আগে অবশ্যই কেরিয়ার।
কি মনে করেন?
লাইফ পার্টনার যদি ভালো হয় তাহলে কেরিয়ার তো সেই গড়ে দিবে, তাই? কেরিয়ার যদি ভালো হয় তাহলে ভালো একটা ছেলে অবশ্যই বিয়ে করতে। ভালো একটা হাজবেন্ড পাইলে একটা মেয়ের কেরিয়ার এমনিতেই উজ্জ্বল। বয়স চলে গেলে মানুষের যে শরীরের ইমেজটা এটা থাকে না, তারপরে সে হ্যাপি হয় না আর কি, হাজবেন্ড নিয়ে পরক্রিয়াতে লিপ্ত হয়ে যায়।
তাহলে তাহলে
চিন্তা কম করে বয়স হলেই তাড়াতাড়ি বিয়ে করে ফেললেই এটাই সবচাইতে সবার জন্য ভালো। জুলি আক্তার মনি।
পিতা মাতা সন্তান ভাই বোন স্বামী স্ত্রী যত সম্পর্ক আছে এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনটা?
সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক।
স্বামী স্ত্রীর সম্পর্ক।
জি।
একটা ছেলের ভালো একটা মেয়েকে বিয়ে করা উচিত আগে, না আগে বিয়ে না কইরা কেরিয়ার গড়া উচিত? আপনি কি মনে করেন?
না, আগে অবশ্যই কেরিয়ার। কেরিয়ার যদি হ্যাঁ, কেরিয়ার যদি ভালো হয় তাহলে ভালো একটা ছেলে অবশ্যই বিয়ে করতে পারবে।
আগে ক্যারিয়ার। পৃথিবীতে সবচাইতে মানুষের জন্য এই যে নিয়ামত বলেন, সুখ বলেন, শান্তি বলেন, শান্তি তো স্বামী স্ত্রীর ভিতরে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
তা আপনি যে যে কেরিয়ার বললেন, একটা মানুষ পৃথিবীতে আসছে, সে সারা জীবনে কেরিয়ার গড়তে পারলো না, সে বিয়ে করবে না?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, অবশ্যই করবে।
তা এখন যে আধুনিক সমাজে এখন কি মানুষ সুখে বেশি না আপনাদের পিতামাতারা সুখে বেশি ছিল?
না, আমাদের পিতামাতারা অবশ্যই বেশি সুখে ছিল। কারণ তাদের এত না।
তাহলে আপনার যে প্রশ্ন উত্তর দিলেন, কেরিয়ার কেরিয়ার করে তো এই সর্বনাশ করে দিতে আছে ছেলে মেয়েরা সব।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা ঠিক, মানে এখন যুগ অনুযায়ী তো কেরিয়ারটা অবশ্যই আগে। কিন্তু আগের যুগে মানুষ এত কিছু ভাবতো না।
এক হ্যাঁ
এখনকার মানুষ অনেক কিছু ভাবে, অনেক বেশি পরিকল্পনা করে।
না, এই ভাবতে যাইয়া এই যে কেরিয়ার কেরিয়ার করে তো পরকীয় আইছে নাম, পরকীয় শব্দ আইছে এখন।
হ্যাঁ, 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 তা তো আসছে।
বিয়ে করে না কিন্তু আরেক বেটার বউর লগে পরকীয় করে, বিয়ে করে না, আট দশটা গার্লফ্রেন্ড আছে।
আচ্ছা। <laughs> হ্যাঁ, আছে।
এখন এইগুলা ভালো না বিয়ে কইরা তারপর কেরিয়ার করা উচিত? ভালো কোনটা সমাজের জন্য, মানুষের, আপনার জীবনের জন্য, আপনার সুখ শান্তি।
না, অবশ্যই স না স হ্যাঁ।
আপনি হয়তো স্বামীর সাথে যদি শান্তিতে থাকেন, গোস মাছ দিয়ে ভাত প্রতিদিন না খাইলেন, আপনি শাক পাতা দিয়ে খাইলেন, এইটা সুখের?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
নাকি একটা ছেলে পরকীয়া করলো, তারপর আপনার আট দশটা মেয়েদের সাথে ফ্লার্ট করলো, এইভাবে তার জীবন চলে গেল, কেরিয়ার কেরিয়ার করলো আর জীবনটা এইভাবে চলে গেল।
আচ্ছা।
প্রত্যেক ছেলে হোক মেয়ে হোক, কোন জিনিসটা ভালো? আপনার মা বাবারা ভালো ছিল না এখনকার ছেলে মেয়েরা ভালো আছে?
না, মা-বাবারা অবশ্যই ভালো ছিল। লাইফ পার্টনার যদি ভালো হয় তাহলে কেরিয়ার তো সেই গড়ে দিবে, তাই না? আজকে ভালো একটা হাসব্যান্ড পাইলে একটা মেয়ের কেরিয়ার এমনিতেই উজ্জ্বল। ঠিক আছে? এমনিতেই সুন্দর গুছানো। এটাই।
তাহলে এই যে ছেলে হোক, আমি শুধু মেয়েদের কথা বলতেছি না, আমি বলতেছি উভয়, ছেলেও বলে কেরিয়ার, মেয়েও বলে এখন কেরিয়ার, কিন্তু লাস্টে যাইয়া বিয়ে করে বুড়ো বয়সে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। উভয়। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এরপর এই এই যারা বিয়ে না করে কেরিয়ার কেরিয়ার, এরা তো অন্য মেয়েদের সাথে সম্পর্ক করে কিন্তু বিয়ে করে না, বা পরকীয়াও করে অনেকে।
হ্যাঁ, করে এটা আ হ্যাঁ, তাদেরও অনেকের সাথে সম্প পরক্রিয়া হয়, হ্যাঁ। তাদের আসলে কি বয়স চলে গেলে সেই ইয়াটা থাকে না। মানুষের যে শরীরের ইমেজটা এটা থাকে না।
হ্যাঁ
তারপরে সে হ্যাপি হয় না আরকি। হাসব্যান্ডের সাথে হ্যাপি হয় না।
তাহলে লাস্টে যাই যে যে কেরিয়ার করে আর করে পরে যে যাই বিয়ে করে, সেখানেও তো লাস্টে যাই সুখে থাকে না।
হুম, হুম, হুম। হ্যাঁ, সুখে থাকে না তো। উভয়ই আ মানে পরক্রিয়াতে লিপ্ত হয়ে যায়। ঠিক আছে?
তাহলে আপনি কিন্তু আমার সাথেই আসলেন যে সব কিছুর আগে ভালো ছেলে হোক ভালো মেয়ে হোক আগে বিয়ে করা দরকার।
হ্যাঁ, শেষে আপনার কথাতেই। হ্যাঁ, হ্যাঁ। আগে বিয়ে করা দরকার।
বিয়ে করলে কি হয়, নিজে মানুষের চরিত্র নষ্ট হয় না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। নষ্ট হয় না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে কি কেরিয়ার বাদ দিয়ে আগে ভালো মেয়ে, একটা ভালো মানুষ পাওয়া কিন্তু কঠিন এই সমাজে বর্তমানে, ছেলে হোক মেয়ে হোক, তাই না?
কঠিন। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। ছেলে হোক, মেয়ে হোক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমাদের উচিত কি আগে বিয়ে করা, তারপর কেরিয়ার হইলে হইবে, না হইলে নাই।
হ্যাঁ, আগে বিয়ে করতে হবে ভালো হ্যাঁ, না ইনশাআল্লাহ ভালো ছেলে দেখে বিয়ে দিলে হুম, হুম, হুম।
স্বামী স্ত্রী যদি সুখে থাকেন, আপনারা যদি দুইজন স্বামী স্ত্রী মিল থাকে, আপনি বনে যদি থাকেন তাও শান্তি পাবেন।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
কিন্তু টাকা পয়সা থাক যত, যদি আপনাদের ভিতরে অশান্তি থাকে, আপনি স্বর্ণের ভিতরে থাকলেও আপনি শান্তি পাবেন না।
হুম, হুম, হুম। না, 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 সেটা তো ঠিকই বলছেন। হ্যাঁ।
কিন্তু তাহলে কি এখনকার ছেলেমেয়েরা ভুল ভুল দিকে চলে যাচ্ছে না?
হ্যাঁ, এখনকার ছেলেমেয়েরা ভুল দিকে তো অবশ্যই যাচ্ছে। তারা মানে আ অনেক বেশি চিন্তা করে তো এইজন্য বেশি বিপদে পড়তে হয়। চিন্তা কম করে বয়স হলেই তাড়াতাড়ি বিয়ে করে ফেললেই এটাই সবচাইতে সবার জন্য ভালো।
আপনি কেরিয়ার গড়তে একদিন না একদিন পাবেন, কিন্তু একটা ভালো মানুষ এই সমাজে খুব পাওয়া খুবই মুশকিল না?
হ্যাঁ। হ্যাঁ, পাওয়া খুবই কঠিন। খুবই টাফ, খুবই টাফ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অতএব আমাদের ভালো ছেলে হোক সে মেয়ে হোক, ভালো মানুষ পাইলেই সাথে সাথে বিয়ে করে নেওয়া ভালো, সব দিক দিয়ে ভালো।
হুম। হ্যাঁ, একদম এটা ঠিকই বলছেন ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ, একদম।
এতে পরকীয়া থাকবে না সমাজে। এই যে এক এক একটা ছেলে একাধিক প্রেম করে, একটা মেয়ে একাধিক প্রেম করে, এইগুলোও কমে যাবে।
না। এগুলোও কমে যাবে। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা কি মেসেজ দিলাম সমাজে? আপু প্রথমে কিন্তু বলছিল কেরিয়ার, কিন্তু লাস্টে আমার কথা শুই না, এখন কিন্তু সে বলল যে আমাদের ছেলে হোক মেয়ে হোক আগে বিয়ে করা দরকার, তাই না?
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আগে বিয়ে করা দরকার। বয়স হলেই আগে ছেলে-মেয়েকে বিয়ে বিয়ে দিয়ে ফেললে তারা আর অন্যদিকে বাজে কোনো দিকে তারা আর ইয়ে মুভ করবে না। হ্যাঁ? সব দিক দিয়েই ঠিক থাকবে ইনশাআল্লাহ। <chuckles> আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
ওকে, thank you, ধন্যবাদ, ধন্যবাদ, thank you.